অবশেষে সারা দেশে একযোগে পরিবর্তন হলো জমির মালিকানা প্রমাণ করার পদ্ধতি। এখন থেকে এই নতুন নিয়মেই জমির মালিকানা প্রমাণ করে ভোগ দখলে থাকতে হবে, কিংবা যদি ভোগ দখল না থাকে তাহলে ভোগ দখল নিজের আয়ত্তে নিয়ে এসে কিংবা অবৈধ দখলদারদেরকে উচ্ছেদ করতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই পদ্ধতিটি কিভাবে বাস্তবায়ন হবে, ভূমি মালিকেরা এই পদ্ধতিটি কিভাবে গ্রহণ করবেন, এর সুফল রয়েছে কিনা, কুফল রয়েছে কিনা, এই সংক্রান্ত যাবতীয় যত ধরনের প্রশ্ন রয়েছে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মালে তাহলে নোটিফিকেশন পেতে চাইলে ভিডিওর সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই এই ভিডিওটি বুঝতে গেলে আপনাদেরকে সর্বপ্রথম একটি বিষয় বুঝতে হবে, সেটি হচ্ছে বর্তমানে জমির মালিকানা প্রমাণ পদ্ধতিটি কি এবং যে পদ্ধতিটি আসতে যাচ্ছে সেটি কেমন হতে যাচ্ছে। সুপ্রিয় ভিউয়ার্স, প্রথমেই যদি আমরা বর্তমান পদ্ধতিটি নিয়ে একটু আলোচনা করি তাহলে ধরুন আমাদের জমির মালিকানা প্রমাণ করার কিন্তু বেশ কয়েকটি পদ্ধতি রয়েছে। যেমন সর্বপ্রথম আমাদের প্রাথমিক যে সর্বশক্তিধর প্রমাণটি সেটি হচ্ছে দলিল, এবং এই দলিল দ্বারা কিন্তু জমির মালিকানা প্রমাণ করা হয় সর্বপ্রথমভাবে এবং খুব শক্তভাবে। এবং এই দলিলগুলো তৈরি হয় বিভিন্ন পন্থায়। যেমন কোনো একজন ব্যক্তি সম্পত্তি বিক্রয় করলে, কোনো একজন ব্যক্তি ক্রয় করলে সেই ক্রয়কৃত সম্পত্তি যে ব্যক্তি গ্রহীতা সে ব্যক্তি কিন্তু একটু দলিল পায়, এবং এই দলিলটি যে সম্পত্তিটি হস্তান্তরিত হয়েছে এটির নিয়ম কানুনগুলো সুন্দরভাবে লিপিবদ্ধ থাকে। এবং পরবর্তীতে আবার যদি ওয়ারিশান সম্পত্তি হস্তান্তর হয় কিংবা ওয়ারিশদের মধ্যে ভাগাভাগি হয় তাহলে সেখানে একটি বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল তৈরি হয়, সেইটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার যদি কেউ কাউকে সম্পত্তি দান করে কিংবা হেবা করে তাহলেও কিন্তু দলিল তৈরি হয়, এই দলিলগুলোরও কিন্তু অত্যাধিক গুরুত্ব রয়েছে। তো এই দলিল দ্বারা কিন্তু সম্পত্তির প্রাথমিক মালিকানা প্রমাণ করতে হয়। এরপরে সেই দলিল দ্বারা যে ব্যক্তি সম্পত্তির মালিক হলো সেই ব্যক্তির নামে কিন্তু খতিয়ান সংশোধন করতে হয় কিংবা ভূমি জরিপ চলাকালীন অবস্থায় রেকর্ডীয় খতিয়ানে নাম উঠাতে হয়। এই রেকর্ডীয় খতিয়ানও কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। যদি কোনো ব্যক্তির কাছে দলিল না থাকে কিংবা সেই দলিলটি হারিয়ে যায়, চুরি হয়ে যায়, আগুনে পুড়ে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে এই খতিয়ান দ্বারাই কিন্তু জমির মালিকানা প্রমাণ করার সুযোগ রয়েছে। এবং দলিল না থাকলে কিংবা দলিলের উপরেও কখনো কখনো এই খতিয়ানের গুরুত্ব দেওয়া হয় এবং এই খতিয়ান দ্বারাই জমির মালিকানা বুঝিয়ে দেওয়া হয় কিংবা ভোগ দখল উচ্ছেদ করে সম্পত্তির আসল মালিককে দেয়া হয়। এরপরে আরো কিছু প্রমাণ রয়েছে, যেমন সম্পত্তি যদি ওই সকল ব্যক্তির তার নামে থাকে এবং ওই ব্যক্তিদ্বয় যদি ঠিক মতো তার নামে খাজনা প্রদান করে এবং ভূমি অফিস থেকে যদি সেই সকল ব্যক্তির নামে খাজনা গ্রহণ করা হয় তাহলে ধরে নেওয়া হয় যে ওই ব্যক্তি যেহেতু খাজনা দেওয়ার অধিকার লাভ করেছেন তাহলে ওই ব্যক্তি ওই সকল জমির মালিক। অর্থাৎ এই খাজনা দাখিলাতের কাগজ দেখে কিংবা এই খাজনা রসিদ দিয়েও দলিল খতিয়ান না থাকলেও সম্পত্তির মালিকানা প্রমাণ করার সুযোগ রয়েছে। এরপরে ভোগ দখল থাকলেও তামাদির আইন দ্বারা কিন্তু সম্পত্তির ভোগ দখল অনুযায়ী মালিক যে তিনি সেটি প্রমাণ করার সুযোগ রয়েছে। তারপরেও ওই ভোগ দখলীয় ব্যক্তির কাছে যদি দলিল খতিয়ান কোনো কিছু না থাকে তাহলেও কিন্তু তাকে সম্পত্তি থেকে উচ্ছেদ করা যাবে না। সুনির্দিষ্ট প্রতিকার আইনের সাত ধারা, ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের সাত ধারাও কিন্তু স্পষ্টভাবে ওই সকল ভোগ দখলীয় ব্যক্তিকে সম্পত্তি থেকে উচ্ছেদ করা থেকে বিরত থাকতে আসল মালিকদেরকেও নিষেধ করছেন। তাহলে ধরে নেওয়া যাবে যে ওই ভোগ দখল যদি কোনো আসল মালিকের থাকে তাহলে উনি যে ব্যক্তি সম্পত্তির মালিক এটি ধরে নেওয়া যাবে। তারপরে কার্বন কপি রসিদ অর্থাৎ ডিসিআর রসিদ যেটি থাকে সেটির দ্বারাও কিন্তু জমির মালিকানা অর্জন করা যায়। মাঠ পর্চা খতিয়ান সংশোধন করা হলে সেটির দ্বারাও কিন্তু জমির মালিকানা অর্জন করা যায়। অর্থাৎ এই যে এতগুলো ডকুমেন্ট এগুলো কিন্তু বিভিন্ন বিভিন্ন পন্থায় জমির মালিক যে একজন ব্যক্তি সেটি প্রমাণ করে। আবার কোনো কোনো ক্ষেত্রে এতগুলো ডকুমেন্ট থাকার কারণেও জটিলতা বাড়ে, অর্থাৎ একজনের কাছে দলিল রয়েছে, আরেকজনের কাছে খতিয়ান রয়েছে, আরেকজনের কাছে খাজনার কাগজ রয়েছে। তাহলে এই যে তিন পক্ষীয় সংঘর্ষ কিংবা দুই দ্বিতীয় পক্ষীয় সংঘর্ষ, এগুলোর কারণেও কিন্তু কে আসল মালিক এগুলো প্রমাণ করা জটিল হয়ে যায়। প্রাথমিকভাবে তাৎক্ষণিকভাবে সিদ্ধান্ত নেওয়া যায় না জমির আসল মালিককে। এই বিভ্রান্তির থেকে মুক্তি পেতে এবং আদালতে যে মামলা গুলো চলে জমি জমা সংক্রান্ত, অর্থাৎ দখল উচ্ছেদের মামলা, মালিকানার মামলা, বাটোয়ারার মামলা, এগুলোতে কিন্তু খুব সহজেই রায় দেওয়া সম্ভব হয় না যে এই ব্যক্তি আসল মালিক, এই ব্যক্তিকে ভোগ দখল বুঝিয়ে দেওয়া হোক। ডকুমেন্টগুলো যাচাই বাছাই করতে, সকল বিষয় বিচার বিশ্লেষণ করতে দীর্ঘ সময় লেগে যায়। এতে করে বিড়ম্বনা বাড়ে, মামলা জট বাড়ে, ভূমি মালিকদের ভোগান্তি বাড়ে। রাষ্ট্র কিন্তু অনেক সময় এগুলোর কারণে নির্দিষ্ট সময়ে ভূমি উন্নয়ন কর খাজনা থেকে বঞ্চিত হয়। তার জন্য ভূমি মন্ত্রণালয় বলছে এত ডকুমেন্টের দরকার নেই, শুধুমাত্র একটি ডকুমেন্ট কিংবা একটি প্রমাণ সংগ্রহে থাকলেই ভূমি মালিকরা এখন থেকে জমির মালিকানা প্রমাণ করতে পারবে। এবং সেই বিষয়টি হচ্ছে দ্বিতীয় ধাপের আলোচ্য বিষয়। সুপ্রিয় ভিউয়ার্স, এই দ্বিতীয় ধাপে যে বিষয়টি ভূমি মন্ত্রণালয় থেকে বলা হয়েছে এবং ভূমি উপদেষ্টা স্পেসিফিক ভাবে বলছে, এখন থেকে ভূমি মালিকদেরকে সুন্দরভাবে মালিকানা প্রমাণ করার জন্য ভূমি মালিকানা সনদ প্রদান করা হবে এবং এই ভূমি মালিকানা সনদ তারাই পাবে যারা জমির আসল মালিক, যাদের কাছে জমির মালিকানা সংক্রান্ত প্রমাণ রয়েছে, অর্থাৎ দলিল থাকতে হবে, খতিয়ান থাকতে হবে, কার্বন কপি রসিদ থাকতে হবে, অথবা এই খাজনা প্রদানের যে রসিদ এগুলোও থাকতে হবে। অর্থাৎ আপনাকে সর্বপ্রথম জমির মালিক যে আপনি, এটি প্রমাণ করতে হবে এবং আপনার ভোগ দখলে থাকতে হবে, তারপরেই কেবলমাত্র নির্ভেজালভাবে আপনি এই মালিকানা সনদ গ্রহণ করতে পারবেন। এবং বলা হচ্ছে এই মালিকানা সনদটি যাকে দেয়া হবে তার নামে ভূমি অফিসের সার্ভারে একটি ওয়েবসাইট থাকবে, সেই ওয়েবসাইটে একটি পাসওয়ার্ড তাকে প্রদান করা হবে। তিনি ইচ্ছা করলে সেখান থেকে সেই ডকুমেন্টগুলো, অর্থাৎ সেখানে তার দলিল সংগ্রহিত থাকবে, খতিয়ান সংগ্রহিত থাকবে, তার যে তিনি খাজনা দিতেন সেগুলো সংগ্রহিত থাকবে, অনুষঙ্গিক যত ধরনের ডকুমেন্ট থাকে সবকিছু সংগ্রহিত থাকবে এবং সেই সংগ্রহিত ডকুমেন্টগুলো যে তার সেগুলোর সার্টিফাইড কপি হিসেবে, অর্থাৎ সেই ডকুমেন্টগুলোর একটি সবিন্যাস হবে এই মালিকানা সনদ, এবং এই মালিকানা সনদ দ্বারাই একজন ব্যক্তি যে জমির মালিক এটি প্রমাণ করা যাবে। অর্থাৎ এমন কখনো হওয়ার সুযোগ থাকবে না যে ভুয়া ব্যক্তি ভুয়া দলিল, জাল দলিল দিয়ে এই এই ভূমি মালিকানা সনদ গ্রহণ করবে। অবশ্যই যাচাই বাছাইয়ের মাধ্যমে এই ভূমি মালিকানা সনদ প্রদান করা হবে। এ বিষয়ে ভূমি মন্ত্রণালয় একটি টিমও গঠন করে দিয়েছেন, যে ব্যক্তির জমির মালিকানা সংক্রান্ত ডকুমেন্ট থাকবে শুধুমাত্র তিনি সেগুলো জমাদানের মাধ্যমে এবং ভূমি অফিসের যাচাই বাছাই সম্পূর্ণ শেষ হওয়ার মাধ্যমে তিনি একটি ভূমি মালিকানা সনদ পাবেন এবং সেই ভূমি মালিকানা সনদে সুন্দরভাবে একটি কিউআর কোড থাকবে। সেই কিউআর কোড কিংবা ওয়েবসাইটে ঢুকে দেখা যাবে যে জমির মালিকানা সনদ তিনি কিভাবে পেলেন এবং ভূমি মালিকানা সনদ পেতে তিনি কোন কোন ডকুমেন্ট ব্যবহার করেছেন, অর্থাৎ দলিল, খতিয়ান, হ্যান ত্যান যা থাকে না কেন সকল কিছুই সেখানে সংগৃহীত থাকবে এবং খুব সহজেই সেগুলো দেখা যাবে। অর্থাৎ এতে করে এই ভূমি মালিকানা সনদ দ্বারা যেটি হবে, যখন কোনো একজন ব্যক্তির সম্পত্তি হস্তান্তর কিংবা বিক্রয় করতে চাবে তখন যে ব্যক্তি ক্রয় করবে তিনি তো আসলে ডকুমেন্টগুলো যাচাই করবেন, অর্থাৎ তিনি খতিয়ান তার কাছে রয়েছে কিনা, তিনি নামজারি করেছেন কিনা, তিনি জমির মালিকানা কিভাবে পেয়েছেন, তার ভায়া দলিলগুলো কোনগুলো, তিনি খাজনা ঠিক মতো দেন কিনা, যে দাগে সম্পত্তি বিক্রি করছেন ওই দাগেই আসলে তার সম্পত্তি রয়েছে কিনা, এগুলো এই মালিকানা সনদের ওই কিউআর কোড স্ক্যান করলে খুব সহজে জানা যাবে। এতে করে যে সম্পত্তি বিক্রয় করবে সেও সুবিধা পাবে, যে সম্পত্তি ক্রয় করবে সেও খুব নিশ্চিন্তে সম্পত্তি ক্রয় করতে পারবে। আবার আদালত থেকেও বিচার বিশ্লেষণ করার ক্ষেত্রে এই মালিকানা সনদ দ্বারা খুব সহজে সেগুলো করা যাবে। অর্থাৎ এই ভূমি মালিকানা সনদ দ্বারাই এখন সুন্দরভাবে একটি সিঙ্গেল ডকুমেন্টের মাধ্যমে যে কোনো জমির মালিক যে কোনো ব্যক্তি এটি প্রমাণিত হবে। এতে করে আলাদা করে খতিয়ান, রেকর্ড, খাজনা, হ্যান ত্যানের কাগজ আর কোনোভাবে নিজের সংগ্রহে রাখতে হবে না কিংবা সেগুলো উপস্থাপন করতে হবে না। সুপ্রিয় ভিউয়ার্স, এই ভূমি মালিকানা সনদটি দলিল হিসেবে বিবেচিত হবে এবং এর মাধ্যমে ভূমি মালিকানার নতুন দিগন্ত উন্মোচিত হবে এবং ভূমি মালিকদের ভোগান্তি কমবে, ভূমি অফিসগুলোর যে ভূমি মালিকদের হয়রানি করা হয় সেই হয়রানি কমবে। এখন প্রশ্ন থেকে যায় সেটি সুষ্ঠু ব্যবস্থাপনা ঠিক মতো হবে কিনা, এ বিষয়ে আসলে আমাদের কত বা কোনো কিছু করার রয়েছে, এগুলো সব সরকার নিয়ন্ত্রণ করে, সরকার যেভাবে পারে সেভাবেই করবে। হয়তো কোনো বিড়ম্বনা তৈরি হতে পারে, সেগুলো তৈরি হলে হয়তো পরবর্তীতে কোনো সমাধান হবে। কোনো ভুল ব্যক্তির হাতে যদি ভূমি মালিকানা সনদ যায় তাহলে কিভাবে সেগুলো বিচার বিশ্লেষণ করা হবে এ বিষয়েও সুনির্দিষ্ট কোনো নির্দেশনা এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে বলা হচ্ছে যে আগামী কিছুদিনের মধ্যে এই ভূমি মালিকানা সনদ ভূমি মালিকদেরকে প্রদান করা হবে এবং বাংলাদেশের প্রায় পঁচিশটি উপজেলায় এই ভূমি মালিকানা সনদের যে প্রাথমিক তদন্ত কিংবা পরীক্ষামূলক সেটি বর্তমানে পাইলট প্রকল্প হিসেবে চলমান রয়েছে। আশা করি এই বছরের শেষের দিকেই সকলের হাতে ভূমি মালিকানা সনদ পৌঁছে যাবে এবং খুব সহজেই ভূমি মালিকরা সেটি গ্রহণ করে নিজের সংগ্রহে রাখতে পারবেন, ভূমি মালিকানা প্রমাণ করতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওর বিষয়বস্তু বুঝতে পেরেছেন। এই ভূমি মালিকানা সনদ নিয়ে যদি আপনাদের আরও কোনো কিছু জানার আগ্রহ থাকে, বোঝার আগ্রহ থাকে, তাহলে আপনার হাতে থাকা স্মার্টফোনটির মাধ্যমে অনলাইনে সার্চ দিন, বিষয়টি সম্পর্কে খুব সুন্দরভাবে আপনি অবহিত হতে পারবেন। আমাদের থেকে যদি কোনো সহযোগিতা নিতে চান, কোনো ধরনের কোনো কিছু জানতে চান, তাহলে ভিডিও নিচে কমেন্ট বক্সে এসে সেখানে কমেন্টস করতে হবে, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।